সন্তোষপুর পল্লী এভিনিউ সাউথ, তাদের থিম এবার মায়ের আঁচল। আমরা ক্রমশ মণ্ডপের ভেতর দিকে অগ্রসর হচ্ছি, দেখছি তাদের মণ্ডপ সজ্জার মধ্যে কি দিক তুলে ধরেছে তারা। বাঁশের ইনস্টলেশন দেখা যাচ্ছে প্রচুর, চলছে বাউলের মতো আবহ সঙ্গীত। বহু মোম দিয়ে সাজানো হয়েছে চারদিক। আলো আঁধারির এক মায়াবী পরিবেশ তৈরি করা হয়েছে চারদিকে। আমরা ক্রমশ মাতৃ প্রতিমার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। থিমের সঙ্গে সামঞ্জস্য রেখেই আবহ সঙ্গীত। এবং আমরা একটা জিনিস লক্ষ্য করতে পারছি, মায়ের আঁচল সমগ্র মণ্ডপকে ঘিরে রেখেছে। মায়ের আঁচল সমগ্র মণ্ডপটাকে ঘিরে রেখেছে, বাঁশের উপর তার ইনস্টলেশন দেখা যাচ্ছে মায়ের শরীর থেকে শুরু করে।
যদি এরকম বলে, আপনি যদি বলেন যে হ্যাঁ ওখান থেকে নিয়ে নিয়েছি, তো ওনাকে বলে দেবেন আমি কালেক্ট করে নেব।
অনন্য সাধারণ মাতৃ প্রতিমা আমরা অনুভব করছি। এভাবেই আমরা সমগ্র মণ্ডপ সজ্জাটা উপভোগ করলাম।